নমস্কার, জয় মা তারা। আজকের বিষয় হলো সফলতার জন্য কিছু সহজ এবং কার্যকারী vastu tips, vastu tips for success life. সফলতা পাওয়ার জন্য ঘরের উত্তর পূর্ব অংশ পরিষ্কার বা হালকা রাখুন। উত্তর পশ্চিম দিক ইতিবাচক শক্তির উৎস। এই দিকটি সবসময় পরিষ্কার এবং হালকা রাখা উচিত। এখানে অতিরিক্ত জিনিসপত্র রাখবেন না এবং গাঢ় রঙের ব্যবহার এড়িয়ে চলুন। দু নম্বর হচ্ছে মুখ দক্ষিণ পূর্ব দিকে রেখে রান্না করা বা রান্নাঘরে রান্নার সময় মুখ দক্ষিণ বা পূর্ব দিকে রাখা ভালো। এটি পরিবারের সুখ এবং সমৃদ্ধি বজায় রাখতে সহায়তা করে। তিন নম্বর হচ্ছে ঘুমাবার পজিশন, অর্থাৎ স্লিপিং পজিশন। ঘুমাবার সময় মাথা দক্ষিণ দিকে রেখে শোয়া ভালো। এটি শরীরের শক্তি এবং মনোবল বৃদ্ধি করে এবং ঘুম ভালো হয়। এবার হচ্ছে চার নম্বর, মূল দরজা। মূল দরজা যে রয়েছে সেই দরজায় গণেশের ছবি, অর্থাৎ ঘরের প্রধান দরজায় শ্রী গণেশের ছবি বা মূর্তি রাখলে নেগেটিভ শক্তি প্রবেশ করে না এবং পরিবারের যারা সদস্য আছেন সদস্যদের মধ্যে সমন্বয় বজায় থাকে। পাঁচ নম্বর হচ্ছে তুলসী গাছ। ঘরের উত্তর পূর্ব কোণে তুলসী গাছ রাখুন। তুলসী গাছ হচ্ছে ইতিবাচক শক্তি বাড়ায় এবং পরিবারের আর্থিক পরিস্থিতি উন্নতি করতে সাহায্য করে। ছ নম্বর হচ্ছে জলের ফোয়ারা বা অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়াম সবসময় উত্তর পূর্বে কোণে উত্তর পূর্ব কোণে একটি ছোট ফোয়ারা বা অ্যাকোরিয়াম রাখুন। এটি সুখ, শান্তি এবং সমৃদ্ধি আকর্ষণ করতে সহায়ক। সাত নম্বর হচ্ছে লক্ষ্মী মূর্তি বা ছবি। ব্যবসার সফলতার জন্য আপনার দোকান বা ব্যবসার প্রধান প্রবেশপথে লক্ষ্মী মূর্তি বা ছবি স্থাপন করুন। আট নম্বর হচ্ছে জমাকৃত জিনিসপত্র পরিষ্কার করুন, অর্থাৎ বিশেষ করে ঘরের কোণে কোণে অপ্রয়োজনীয় ভাঙা জিনিস সরিয়ে ফেলুন। এতে ইতিবাচক শক্তির প্রবাহ আরও উন্নত হয়। ন নম্বর হচ্ছে ঘরের হাওয়া বাতাস প্রবেশের ব্যবস্থা। প্রতিদিন কিছু সময়ের জন্য জানলা খুলে ঘরে হাওয়া বাতাসের প্রবাহ রাখুন। এতে বাড়ির পরিবেশ প্রাণবন্ত হয়ে ওঠে। এগুলো ছাড়াও আরও কিছু তথ্য দিচ্ছি, যেটা হচ্ছে দশ নম্বর, মেন গেটের সামনে কোনো সময় বাধা রাখবেন না, অর্থাৎ প্রধান দরজার সামনে কোনো বাধা, যেমন গাছ, স্তম্ভ বা অন্য কিছু রাখবেন না। এটি ইতিবাচক শক্তির প্রবাহকে বাধা সৃষ্টি করে। দরজা সবসময় মজবুত এবং পরিষ্কার রাখা উচিত। এগারো নম্বর, দরজার ঘন্টা বা বেল লাগান। প্রধান দরজায় একটি ঘন্টা বা বেল ঝুলিয়ে রাখতে পারেন। এটি ইতিবাচক শক্তির প্রবাহ যেটা আছে সেই প্রবাহ প্রবাহ মানে ইতিবাচক পজিটিভ শক্তির প্রবাহ বাড়ায় এবং খারাপ শক্তি যদি থাকে সেই খারাপ শক্তি প্রবেশ করতে দেয় না। বারো নম্বর হচ্ছে দরজার রং এবং ডিজাইন। প্রধান দরজায় যে রং করবেন সেই রং সবসময় উজ্জ্বল এবং প্রাণবন্ত হওয়া উচিত। এটি ঘরের সমৃদ্ধি, ইতিবাচক শক্তি টানে। দরজার ডিজাইনও খুব সুন্দর এবং আকর্ষণীয় করা উচিত। তেরো নম্বর হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে ভারী আসবাবপত্র, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে ভারী আসবাবপত্র রাখুন। এটি বাড়ির স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক। এর এই দিকে ভারী আলমারি বা পালঙ্ক রাখলে ঘরের আর্থিক অবস্থা শক্তিশালী হয়। ঘরের মধ্যস্থানটা যেটা আছে মানে মিডিল জায়গা, সেখানে কোনো সময় মানে ঘরের মধ্যস্থানে খালি জায়গা রাখুন। ঘরের মধ্যে মূল স্থানে বেশি আসবাবপত্র রাখবেন না। এটি ইতিবাচক শক্তি প্রবাহের জন্য সহায়ক এবং পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করে। পূজা ঘর, পূজা ঘর হচ্ছে পনেরো নম্বর। বাড়ি করার সময় উত্তর পূর্ব কোণে হওয়া উচিত। পুজো ঘরের দেওয়ালের রং হালকা এবং শান্ত হওয়া ভালো, এতে মনোবল, মানসিক শিথিলতা থাকে বা বাড়ে। তরল রূপোর জিনিস, অর্থাৎ ঘরের উত্তর দিকে তরল রূপোর সামগ্রী, যেমন হচ্ছে যে রূপোকে গলিয়ে যেগুলো বানায়, যেমন একটি পাত্র অর্থাৎ বাসনপত্র, যেমন বাটি বা কোনো কিছু, অথবা কোনো মূর্তি রাখুন, এটি আর্থিক উন্নতি আকর্ষণ করতে সহায়ক হয়। সতেরো নম্বর হচ্ছে উপযোগী আলো এবং বায়ু প্রবাহ। বাসায় আপনার যে ঘরে থাকবেন সেই ঘরে অবশ্যই যেন বায়ু প্রবাহ নিশ্চিত করুন, যেন এটি যেন ইতিবাচক শক্তি ধরে রাখে এবং মানসিক শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। আঠারো নম্বর হচ্ছে কৃষ্ণ মূর্তি। কৃষ্ণ মূর্তি হচ্ছে যদি থাকে সেটা দক্ষিণ পূর্ব কোণে রাখুন। ঘরের দক্ষিণ পূর্ব কোণে ভগবান কৃষ্ণের মূর্তি বা ছবি রাখলে পরিবারে শান্তি আনন্দ বজায় থাকে। উনিশ নম্বর ঘড়ি রাখার নিয়ম। আপনার ঘরে ঘড়ি উত্তর বা পূর্ব দিকে রাখুন। এটি ঘরের সময়ের প্রতি সচেতনতা এবং সফলতার প্রবাহ প্রবাহ বাড়ায়। আর কুড়ি নম্বর হচ্ছে ভাঙা জিনিসপত্র ফেলে দিন। ভাঙা অর্থাৎ ক্ষতিগ্রস্ত জিনিস ঘরে রাখবেন না, এটি নেতিবাচক শক্তি ধরে রাখে। ভাঙা আয়না বা গ্লাস ঘরে থাকলে সেগুলো দ্রুত সরিয়ে ফেলুন। এই বাস্তু টিপসগুলো অনুসরণ করলে ঘরের ইতিবাচক পরিবেশ বজায় থাকবে, যা সফলতা এবং সমৃদ্ধি আনতে সহায়ক হবে। নমস্কার, জয় মা তারা। আজকে আপনার যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম যে সফলতার জন্য বাস্তুতে আপনার কী ধরনের বাস্তু রাখবেন, সফলতার জন্য কিছু সহজ এবং কার্যকর বাস্তু টিপস আপনাদেরকে দিলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন।